বাঙালিদের হাতে দুদিন ছুটি পাওয়া মানেই হলো কোথাও ঘুরতে যাওয়া। আর এই দুদিন ছুটি পেলে যে কটা জায়গার কথা মাথায় আসে তার মধ্যে কিন্তু সবার প্রথমে থাকে দীঘার নাম।
দু হাজার তেইশ শেষ হয়ে শুরু হয়ে গেল নতুন বছর।
আর নতুন বছরে অনেকেই হয়তো প্ল্যান করে রেখেছেন যে দীঘায় যাবেন। তো দীঘা যাওয়ার আগে একবার জেনে নিন এই সময় বর্তমান টাইমে ট্রেনের টাইম বা হোটেলের রেট কীরকম আছে, কোথায় গিয়ে থাকবেন, কোথায় থাকলে কমে থাকতে পারবেন, সুইমিং পুল আলা হোটেল নিলে কত টাকা পড়বে, তার সমস্ত কিছু নিয়ে রয়েছে একটা ইনফরমেশন ব্লগ। আশা করি ভিডিওটা আপনাদের কাজেই লাগবে। দীঘা যাওয়ার জন্য সবথেকে ভালো রুট হলো হাওড়া থেকে ট্রেন পথ। এছাড়া চাইলে আপনারা বাসে করেও যেতে পারেন ধর্মতলা বা হাওড়া থেকে।
আর ট্রেনে যাওয়ার জন্য সবথেকে বেস্ট ট্রেন হলো হাওড়া থেকে সকাল ছটা পঞ্চাশ মিনিটে যে ট্রেনটি ছাড়ে তার নাম হলো তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা দীঘায় পৌঁছায় সকাল দশটার মধ্যে। এছাড়াও রয়েছে দুপুরবেলায় পাহাড়িয়া এক্সপ্রেস, সেটাতে চাইলেও আপনারা দুপুর দুটো ট্রেন ধরে সন্ধ্যে ছটার মধ্যে দীঘাতে পৌঁছাতে পারেন। এছাড়াও আপনারা লোকাল ট্রেনে করেও দীঘাতে পৌঁছাতে পারেন, যেটা প্রত্যেক দিন সকাল আটটার সময় মেচেদা স্টেশন থেকে ছাড়ে। তো সেটাতে করে চাইলেও আপনারা দীঘাতে পৌঁছাতে পারেন, একদম কম টাকায় পৌঁছে যাবেন। আর যারা বাসে করে যেতে চান তারা হাওড়া অথবা ধর্মতলা থেকে যে কোনো সরকারি বা বেসরকারি বাসে দীঘাতে চলে যেতে পারেন। সরকারি বাসে গেলে পড়বে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, আর বেসরকারি বাসে যদি নন এসিতে যান তাহলে দুশো টাকা, আর এসিতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে আপনারা দীঘাতে চলে যেতে পারবেন। তো এই ছিল একটা কমপ্লিট ইনফরমেশান দীঘাতে আপনারা কী করে পৌঁছাতে পারেন।
তো এই আমরা এখন দীঘা স্টেশন থেকে বেরোলাম আর এখন রওনা দিয়েছি নিউ দীঘায় যে হোটেল বুক করা রয়েছে আমরা সেইখানে। এবারে আমরা দীঘাতে এসে নিউ দীঘাতে থাকছি, আর নিউ দীঘার কোন হোটেলে রয়েছি বা কত টাকা রেট পড়েছে সে সমস্ত বিষয় আমি জানিয়ে দেবো। তো ফাইনালি এখন আমরা চলে আসলাম আমাদের হোটেলের সামনে। এই হলো গিয়ে যে হোটেলে আমরা থাকবো, হোটেল অ্যাভিয়ানি। আগে থেকে বুকিং করা আছে আমাদের, কত নিয়েছে না নিয়েছে সব বলছি।
দীঘাতে এসে আপনারা যে কোনো দুটি জায়গার মধ্যে একটি জায়গা বেছে নিতে পারেন থাকার জন্য। হয় আপনার ওল্ড দীঘা থাকতে পারেন অথবা নিউ দীঘা। নিউ দীঘার বিচটি কিন্তু স্নান করার জন্য যথেষ্ট ভালো, আর ওল্ড দীঘায় রাতের মার্কেটটি কিন্তু খুবই সুন্দর। তাই আপনারা চাইলে নিউ দীঘাতে থেকে রাত্রিবেলা ওল্ড দীঘাতে ঘুরতে পারেন, যেটা বেশিরভাগ সময় এখন সবাই করে থাকে। তো এইটা আমিও প্রেফার করব, যদি আপনারা দীঘাতে আসেন নিউ দীঘাতে থাকার চেষ্টা করবেন, সেটা কিন্তু থাকার জন্য এবং বিচে স্নান করার জন্য কিন্তু খুবই উপযোগী। আর চাইলে সন্ধ্যাবেলা আপনারা মার্কেটটার জন্য আপনারা ওল্ড দীঘায় ঘুরে আসতে পারেন। তো এবারে থাকবেন কোথায় সেটা যদি বলতে হয় আপনাদের আমি বলতে পারি, নিউ দীঘায় একদম বিচের কাছে যে হোটেলগুলো আছে সেগুলোতে না থেকে তার থেকে একটু পেছনের দিকে যদি আপনি চলে আসেন তাহলে কিন্তু অনেক কম টাকায় ভালো ভালো রুম আপনারা পেয়ে যাবেন। এই রুমটায় আমরা ছিলাম টোটাল ছজন মিলে, যার দাম পড়েছিল ছাব্বিশশো টাকা, এসি নিয়ে প্লাস সুইমিং পুল ছিল। এই হোটেলটির নাম হচ্ছে গিয়ে হোটেল আভিয়ানি, যেটা ছিল নিউ দীঘা জাহাজবাড়ির ঠিক পিছনের রাস্তাতে। এই নিউ দীঘা জাহাজবাড়ির পিছনের রাস্তাতে কিন্তু শুধুমাত্র এইরকম একটি হোটেল নয়, এরকম সারি দিয়ে অনেক অনেক হোটেল আছে। তো আপনারা কোনো দালালকে না ধরে, মানে স্টেশনের বাইরে কোনো অটোওয়ালা বা কোনো দালালকে না ধরে ডাইরেক্ট নিজেরা চলে আসুন এই লাইনে, এবং এখানে প্রচুর সস্তায় সস্তায় হোটেল পেয়ে যাবেন। দু একটা হোটেল নিজেরা ঘুরে ঘুরে দেখুন, আপনাদের বাজেট অনুযায়ী আপনারা সব টাইপের হোটেল এখানে পেয়ে যাবেন।
হোটেলে আসার পর ফ্রেশ হয়ে সোজা চলে আসুন বিচের কাছে, আর যাওয়ার পথেই সেরে নিন সকালে জলখাবারটি। লাইন দিয়ে সারিবদ্ধভাবে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা সকালে লুচি তরকারি, চাইলে ডিম টোস্ট বা স্যান্ডউইচ এরকম টাইপের খাবার খেয়ে নিতে পারেন। তারপর আর কি জলখাবার সেরে সোজা চলে আসুন সি বিচে আর মন ভরে উপভোগ করে নিন নতুন বছরের দীঘার সমুদ্র সৈকতকে। সমুদ্রে দাপাদাপি করার পর কিন্তু খিদেটা পাবে বেশ জমিয়ে, তাই দুপুরের খিদেটা মেটাতে চলে আসুন বিচের কাছাকাছি কোনো রেস্টুরেন্টে, অথবা নিজেদের হোটেলে যদি খাবারের ব্যবস্থা থাকে তাহলে সেখানেই দুপুরের খাবারটা খেয়ে নিতে পারেন। তো আমরা সেদিনকে রেস্টুরেন্টেই খাবার খেয়েছিলাম, তো আমরা কী কী খেয়েছিলাম আর কত প্রাইস পড়েছিল সেটা চলুন আপনাদেরকে জানিয়ে দিই।
এই হলো গিয়ে আমাদের টোটাল ছজনের গ্রুপ। তো এ একা নিয়েছে এখানটায় কাতলা থালি, তাই জন্য আমরা সাইড করে দিয়েছি, একা খাবে এখানটা বসে। তোর কি কি দিয়েছে এখানটা বল? এটা কি?
বাঁধাকপি আছে,
বাঁধাকপি, ডাল, ভাত, আর এখানটা রয়েছে কাতলা কারি।
মাছের থালি।
তো এখানটা কাতলা কারি নিয়ে এই এটা টোটাল খাবারের দাম পড়েছে একশো সত্তর টাকা। আর আমাদের এখানটা নিয়েছি পাঁচজনের জন্য চার প্লেট চিকেন কারি নিয়েছি, যেগুলো নিয়েছি দুশো টাকা করে প্লেট, আর সাথে নিয়েছি ডাল আর আলু ভাজা। আর এই হচ্ছে কি আমাদের টোটাল প্লেট। ভাতের সাথে এখানে আলু ভাজা দিয়েছে আর স্যালাড পাঁপড় রয়েছে, আর এক এক প্লেটে চার পিস করে চিকেন রয়েছে।
দুপুরের খাবারটি সারার পর সোজা চলে আসুন নিজের রুমে আর দিয়ে দিন ছোট্ট করে একটা ভাত ঘুম, আর তারপর সন্ধে নামতেই বেরিয়ে পড়ুন ওল্ড দীঘা বা নিউ দীঘার মার্কেটটি ঘুরে দেখার জন্য। আর এর সাথে সাথে চাইলে কিন্তু অবশ্যই আপনারা ঘুরে আসতে পারেন মাত্র দশ টাকা দিয়ে ঢেউসাগর পার্কে, যেখানে গেলে আপনারা কিন্তু অনেক রকম রাইডস পাবেন। সাথে যদি আপনাদের বাচ্চা থাকে তাহলে অবশ্যই ঢেউসাগর পার্কে একবার ঘুরে আসতে পারেন। আর এই সন্ধেবেলা দীঘার মার্কেট ঘোরার সাথে সাথে কিন্তু অবশ্যই খেয়ে নিতে পারেন এখানকার নানান রকম খাবার দাবার। তবে যদি আপনারা মাছ ভাজা খান তাহলে একটু বুঝে শুনে ভালো দোকান দেখেই খাবেন, কারণ বেশিরভাগ দোকানেই কিন্তু পুরনো মাছই থাকে, ফ্রেশ মাছ খুব কম দোকানেই পাওয়া যায়। তাই একটু বুঝে শুনে ফ্রেশ মাছ দেখেই আপনারা সেখান থেকে কিনে নেবেন।
মনে করেছিস?
আমরা রাতের খাবারের জন্য বাইরে থেকে রান্না করেছিলাম এই চিলি চিকেনটি, আর হোটেল থেকেই নিয়েছিলাম রুটি আর সাথে তরকা। তরকা রুটিটা কিন্তু সত্যি হোটেলের দারুণ ছিল খেতে, চিলি চিকেনটা আমার সেরকম লাগেনি। তাই আপনারা যদি দীঘাতে এসে বাইরে থেকে রান্না করিয়ে খেতে চান তো সেই সুযোগ সুবিধাও রয়েছে ওল্ড দীঘা নিউ দীঘা দু জায়গাতেই। তো আপনারা আপনাদের পছন্দ মতন রান্না বাইরে থেকে করিয়েও খেয়ে নিতে পারেন, বা হোটেলে যদি খাবার সুবিধা থাকে তাহলে সেখান থেকেও খেয়ে নিতে পারেন।
তারপর সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিয়ে দিন একটা টোটো বা অটো ধরে মোহনার উদ্দেশ্যে।
ও ছটা।
কত করে করে দিচ্ছে?
কুড়ি টাকা করে। এই তো এক দুই তিন চার পাঁচ চার সঙ্গ।
তো এই জল শঙ্খগুলো কুড়ি টাকা করে।
তারপর মোহনা থেকে ফেরার পথে বিচের কাছাকাছি কোনো একটা দোকান দেখে করে নিন সকালের জলখাবারটি। আর তারপর যদি সকালের ট্রেনে বাড়ি ফিরতে চান তাহলে সাড়ে দশটা তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে চলে আসতে পারেন বাড়ি, অথবা সারাদিনে বাস তো অ্যাভেলেবেল রয়েছেই। তো এই ছিল দীঘার দু হাজার চব্বিশ নিয়ে একটা ছোট্ট ইনফরমেশান ব্লগ, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এছাড়াও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে দীঘার বাস টাইমিং বা ট্রেন টাইমিং নিয়ে বা হোটেল সম্পর্কে কোনো তথ্য নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। তো চলুন দেখা হচ্ছে এরকমই আরও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর নতুন বছরের শুভকামনা সবার জন্য। খুব আনন্দে কাটান, ঘুরতে থাকুন আর নিজের স্বাস্থ্যের খেয়াল রাখবেন।